প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, ডায়মন্ড হারবারের রেজাল্ট নিয়ে তো অনেক চর্চা হচ্ছে যে ওখানে অভিষেক ব্যানার্জি কি করে সাত লক্ষ প্লাস ভোটে জিতলেন, ওখানে ভোট কি ঠিকঠাক হয়েছে নাকি সব কারচুপি হয়েছে, এবং এ নিয়ে তো অনেক সব ভিডিও সামনে আসছে, বুথ ভিত্তিক রেজাল্টও সামনে আসছে, নানান সব অভিযোগও সামনে আসছে। তো আমি এখন একটা অভিযোগপত্র আপনাদেরকে দেখাবো, যে অভিযোগটা করা হয়েছে ইলেকশন কমিশনে। ভোটের দায়িত্বে থাকা একজন আর কি, তিনি অভিযোগটা করেছেন কিভাবে তাদেরকে সমস্যায় পড়তে হয়েছিল ভোট নেওয়ার ক্ষেত্রে, তার একেবারে ডিটেলস আর কি উনি লিখেছেন, লিখে অভিযোগটা করেছেন। সেই কপিটা আমি পেয়েছি, আপনাদেরকে আমি দেখাবো। এই হচ্ছে কপি, আপনাদের সামনে দর্শক আমি পড়ে পড়ে শোনাবো। দেখুন কোথায় কোথায় উনি পাঠিয়েছেন, এখানে সব লেখা রয়েছে। চিফ ইলেকশন অফিসার, ডিএম, তারপরে এসডিও, বিডিও এসব পাঠিয়েছেন, এসডিপিও সবার কাছে পাঠিয়েছেন ব্যবস্থা নেওয়ার জন্য। দেখুন, একটু বড় লেখা, ধৈর্য ধরে শুনতে হবে। মাননীয় মহাশয়, আমি শাশ্বতী মণ্ডল গত এক ছয় দু হাজার চব্বিশ তারিখে একুশ ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে একশো চার সরিষা এসএসকে রুম নাম্বার দুই পোলিং বুথের প্রিজাইডিং অফিসার ছিলাম। এই বুথের দু নম্বর প্রার্থীর পোলিং এজেন্ট দেবাশিস মিত্র ও তার স্ত্রী শম্পা মিত্র ও তাদের সমর্থক অন্যান্য পোলিং এজেন্টরা ইন ব্র্যাকেটে সর্বসাং সরিষা দক্ষিণ চব্বিশ পরগনা ভোর থেকেই দু নম্বর প্রার্থীর সপক্ষে বেআইনিভাবে নানা উপায়ে আমাকে প্রভাবিত করার চেষ্টা করতে থাকেন। আমরা তাদের এই বেআইনি প্রস্তাবে ভদ্রতা ও বিনয়ের সাথে করজোরে অসম্মতি জানালে উক্ত ব্যক্তিরা নানাভাবে আমাকে চরম ভয়ভীতি দেখাতে থাকেন, নির্বাচনী প্রক্রিয়ায় নানাভাবে বাধা সৃষ্টি করতে থাকেন ও ভীষণ রকমের কুরুচিকর অশালীন ভাষায় গালিগালাজ করে সর্বসম্মুখে আমার চরম মানহানি করেন। উক্ত ব্যক্তিদের বেআইনি কার্যকলাপগুলি হলো বলে একটা লিস্ট দিয়েছেন। দু নম্বর প্রার্থী, বুঝতে পারছেন ওখানে দু নম্বর প্রার্থী কে ছিলেন। এক নম্বর পয়েন্ট, ভোরবেলায় এসে শ্রীমিত্র ও তার সমর্থক নির্দল পোলিং এজেন্টরা প্রচুর সংখ্যায় মকপোল দেওয়ার বেআইনি দাবি জানাতে থাকেন ও মকপোল মেশিন থেকে ডাটা মুছতে সিডি বার করে স্লিপ বার করতে বারণ করেন। তাদের এই বেআইনি প্রস্তাবে আমি অসম্মতি জানালে মকপোল সার্টিফিকেটে সই করতে অহেতুক টালবাহানা করে ভোট গ্রহণ পর্বে দেরি করিয়ে দেন, যাতে লাইনে দাঁড়ানো ভোটাররা অধৈর্য হয়ে প্রিজাইডিং অফিসারের বিরুদ্ধে বিরক্ত হন। শ্রী মিত্ররা লাইনে দাঁড়ানো ভোটারদের নানাভাবে মিথ্যা কথা বলে আমার বিরুদ্ধে ভোটারদের প্ররোচিত প্ররোচিত করে আমার উপর মানসিক চাপ সৃষ্টি করেন। দু নম্বর পয়েন্ট, কোন এক অজ্ঞাত কারণে আমার বুথে বাস্তবে শ্রী মিত্র ছাড়া অন্য প্রার্থীর এজেন্টরা ধারাবাহিকভাবে শ্রী মিত্রের বেআইনি প্রস্তাবগুলিকে একযোগে সমর্থন করে আমার উপর চাপ সৃষ্টি করতে থাকেন। দু নম্বর প্রার্থীর এজেন্ট শ্রী মিত্র ও অন্যান্যরা ভোটের শুরুতেই তাদের একচেটিয়া নিয়ন্ত্রণে অর্থাৎ বুথ ক্যাপচার ভোট করানোর প্রস্তাব দেন। শ্রী মিত্র বলেন, আমাদের ছজনের প্রত্যেককে পঁচিশটি করে ভোট মারতে দিতে হবে প্রত্যেককে। আমাদের কথা মতো এপিক বা অন্যান্য স্বীকৃত পরিচয়পত্র ছাড়াই ভোট মারতে দিতে হবে। শ্রী মিত্রের এই চরম বেআইনি প্রস্তাবে আমি বিনয়ের সাথে করজোরে অসম্মতি জানালে তারা আমার উপরে সাংঘাতিকভাবে ক্ষুব্ধ হয়ে আমার বিরুদ্ধে চরম মানহানিকর গালিগালাজ শুরু করে, আমার উপর মানসিক নির্যাতন করতে থাকেন শুরু করে মানসিক নির্যাতন করতে থাকেন। তিন নম্বর পয়েন্ট, শ্রী মিত্র ও তার সঙ্গী এজেন্টরা, একটা দর্শক ভালো করে বুঝবেন, এই যে সঙ্গী এজেন্ট বলতে নির্দল তো অনেককে প্রার্থী করে দেওয়া হয় নির্দল হিসেবে, দেখেছেন না, একজন প্রার্থী বা মানে দু তিনজন দলের প্রার্থী, বাকি দেখবেন সব নির্দল। এই নির্দল প্রার্থী করার পেছনে কিন্তু একটা ব্যাপার আছে। আসলে নির্দল হন আর যেই হন, প্রার্থী হলেই তার একজন করে এজেন্ট বুথে বসতে পারবেন। ফলে এই যে নির্দল দেওয়া হয় সেটা অনেক ক্ষেত্রে দেখা যায় শাসক দলের লোকেরাই সব নির্দল প্রার্থী দিয়ে রেখেছেন, যাতে করে পার প্রার্থী একজন করে এজেন্ট বুথে বসতে পারেন। তাহলে বুথটাতে নিজেদের লোকেদের সংখ্যাটা বাড়লো, বৃদ্ধি হলো, ভারী হলো। এই যে বলছেন না প্রিজাইডিং অফিসার, যে যিনি বলছেন এজেন্ট, তার সঙ্গে আরো অন্যরা সমর্থন করছেন, আসলে অন্যরা তো অ্যাকচুয়ালি ওদেরই নির্দল প্রার্থী তারাই দাঁড় করিয়েছেন এবং তাদের সব ওই ওদেরই সব লোককে বুথে বসিয়েছেন। ফলে একটা দলটা ভারী হলো, এই দল ভারী নিয়ে একটা প্রভাব খাটাতে সুবিধা হয়। ফলে এই নির্দল প্রার্থীরা সবাই তার নিজের ইচ্ছেতে মানে একেবারে লড়বো জিতবো বলে দাঁড়াননি। এজেন্ট বসাতে পারলে ওই যিনি আর কি নির্দল বসাচ্ছেন তার যাতে সুবিধা হয়, মানে যিনি মেন লড়াইয়ে থাকছেন, সেই জন্য নির্দল প্রার্থী অনেককে করা হয় আর কি, বুঝতে পারছেন? ওই তারাই আর কি সমর্থন করছেন, একজন বলছেন তার সঙ্গে সবাই রাগ সুর মেলাচ্ছেন, হ্যাঁ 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 মকপোল করতে দিতে হবে, আসলে সব তো একই দলের, বুঝতে পারছেন? কোথায় গেল?
শ্রীমত্র তিন নম্বরটা না, শ্রী মিত্র তার সঙ্গে এজেন্টরা সর্বক্ষণ বুথে বুথে বসে আইন সম্মতভাবে ভোট নিতে বাধা দেওয়ার চেষ্টা করতে থাকেন। শ্রী মিত্রের স্ত্রী শম্পা মিত্র পোলিং এজেন্ট না হওয়া সত্ত্বেও বারবার বুথে ঢুকে এজেন্টদের সাথে বসে ভোটারদের প্রভাবিত করার চেষ্টা করতে থাকেন। আমি তাতে বুথ থেকে বার করে দিলে বাইরে বেরিয়ে তিনি আমার বিরুদ্ধে নানা মানহানিকর অশালীন উক্তি করে মহিলা ভোটারদের উত্তেজিত করার চেষ্টা করতে থাকেন। চার নম্বর, শ্রীমিত্র তার অনুগত এক ভোটারকে দিয়ে ভোট চলাকালীন ব্যালট ইউনিটে তিন নম্বর থেকে তেরো নম্বর পর্যন্ত বাটন একটি ব্ল্যাক টেপ দিয়ে ঢেকে দেন। দর্শক বুঝতে পারছেন, ওই টেপ ঢাকা নিয়ে একটা খবর এসেছিল। ব্ল্যাক টেপ দেওয়ার সাথে সাথেই তারা সাথে সাথেই তা আমাদের নজরে আসাই আমরা ব্ল্যাক টেপটি তুলে দিই। আমি দর্শক কথাগুলো একটু ভেঙে ভেঙে দিই আপনাদেরকে। একটা মনে আছে, এটা এখানকার না অন্য জায়গার, যে ওখানকার বিজেপি যিনি প্রার্থী ছিলেন তার যে বোতামটা যেখানে টিপলে তার সমর্থনে ভোট পড়বে সেটাকে ঢেকে দেওয়া হয়েছিল। এবার সবাই জানেন যে এক নম্বর বোতাম হচ্ছে বিজেপি প্রার্থীর, ওটাই বলে দেওয়া হয়। কিন্তু বোতাম টেপার ক্ষেত্রে ওখানে দেখা গেছে এক নম্বর প্রার্থী হচ্ছেন অভিষেক ব্যানার্জির নাম। ফলে যারা যারা নাম টাম দেখবেন না, ছবি দেখবেন না, শুধু বটম দেখে ভোট দেবেন, যেহেতু বাইরে থেকে বলে দেওয়া হয় যে গিয়েই এক নম্বর বোতামটা টেপে টিপে দেবেন, এক নম্বর বোতামটা টেপা মানে অ্যাকচুয়ালি দু নম্বর বোতামটা টেপা হচ্ছে, দু নম্বরে তো অভিষেকের নাম ছিল। অনেক কৌশল করা হয়েছে। তো এখানে বলা হচ্ছে যে সব নাকি ঢেকে দেওয়া হয়েছিল, তো ওরা আবার গিয়ে তুলে দিয়েছেন নাকি বললেন। আচ্ছা, মকপোল চলাকালীন পাঁচ নম্বর, মকপোল চলাকালীন শ্রী মিত্রা ইচ্ছাকৃতভাবে ব্যালট ইউনিটের নীল বাটন গাজোয়ারি করে চাপ দেন যাতে মেশিনটি খারাপ হয়ে ভোট গ্রহণে অহেতুক দেরি হয়। ভোটাররা আমাদের বিরুদ্ধে উত্তেজিত হন এবং আমরা হয়রান হই। দুবার এই ঘটনা ঘটে। মাননীয় সেক্টর অফিসারদের সক্রিয় সহযোগিতায় মেশিন সারানো হলে ফের ভোট গ্রহণ শুরু হয়। ছ নম্বর, শ্রীমিত্র অন্যান্যরা তাদের প্রভাবিত ভোট শ্রীমিত্র অন্যান্যরা তাদের প্রভাবিত ভোটারকে দিয়ে ব্যালট ইউনিটের নীল বাটনটি নীল বাটনে চাপ না দিয়ে ইচ্ছাকৃতভাবে প্রতীকের জায়গায় চাপ দিয়ে প্রমাণ করার চেষ্টা করেন মেশিন খারাপ ও প্রিজাইডিং অফিসার ইচ্ছাকৃতভাবে মেশিন না পাল্টিয়ে ভোটারদের হয়রান করছেন। শেষ পর্যন্ত মাননীয় সেক্টর অফিসার মেশিন পর্যবেক্ষণ করে জানান ভোটার ভোটার প্রতীকে চাপ দেওয়ায় প্রতীকে চাপ দেওয়ার জন্য মেশিন কাজ করছিল না। ভোটারদের এই ইচ্ছাকৃত ভুলের দায় শ্রী মিত্ররা আমার উপর চাপানোর চেষ্টা করেন। বুঝতে পারছেন, বটামে না চেপে সিম্বলে চাপছেন, তো সেখানে কি করে মেশিন চলবে, দিয়ে প্রিজাইডিং অফিসারকে দোষারোপ করা হচ্ছিল। সাত নম্বর, বুথের মধ্যে শ্রীমিত্র ও অন্যান্যরা চিৎকার চেঁচামেচি করে বলতে থাকেন, এত জঘন্য অফিসার জীবনে দেখিনি, আমাদের কোনো কথাই শুনছে শুনছে না, এর এর জন্যই গ্রামের লোকেদের জল বন্ধ হবে, হাসপাতাল বন্ধ হবে, এই একটা অফিসার গোটা গ্রামকে জ্বালিয়ে দিচ্ছে।
মানে মানুষকে খেপানোর একটা ব্যাপার আর কি। আট নম্বর, শ্রীমিত্র ও অন্যান্যরা রাতের খাবার, সকালের টিফিন ও দুপুরের খাবার বিনা পয়সায় দিয়ে আমাদের প্রভাবিত করার চেষ্টা করেন, যা আমরা একেবারেই গ্রহণ করিনি। ভোট গ্রহণ চলাকালীন কোনো মেসেঞ্জার বা স্বনির্ভর স্বনির্ভর গোষ্ঠীর কাউকে আমাদের সাথে যোগাযোগ করতে দেওয়া হয়নি। সর্বক্ষেত্রে শ্রীমিত্ররা বলেন, যা বলার আমাদেরকে বলুন। মানে খাবার টাবার দিয়ে ম্যানেজ করার চেষ্টা হয়েছিল আর কি। ন নম্বর পয়েন্ট, দুপুর আড়াইটা নাগাদ শ্রীমিত্রের নেতৃত্বে আবার তার সঙ্গী এজেন্টরা দাবি জানায় তাদের প্রত্যেককে দশটা করে ভোট ভোট মারতে দিতে হবে। আমি এতে বিনয়ের সাথে করজোরে অসম্মতি জানালে ফের শুরু হয় তুই তোকারি তুই তুকারি করে অশ্রাব্য, অশালীন, চরম মানহানিকর গালিগালাজ, যা লেখার অযোগ্য। সর্বসম্মুখে আমার মানহানি করে আমাকে অন্যের চোখে খাটো করে প্রিজাইডিং অফিসার হিসেবে আমার আত্মবিশ্বাস নষ্ট করে দেওয়ার উদ্দেশ্যেই তারা এই ধারাবাহিক বেআইনি কার্যকলাপ চালিয়ে যেতে থাকে। দশ নম্বর, শ্রী মিত্র তার সঙ্গীরা এইরূপ ধারাবাহিক বেআইনি প্রস্তাবে আমি অসম্মত হওয়ার কারণেই সারাদিন ধরে চলে আমার উপর চরম মানসিক নির্যাতন, চলে শারীরিক নির্যাতনের হুমকি। অপমান সইতে না পেরে ভোটগ্রহণ চলাকালীন দুবার আমি অসুস্থ হয়ে ব্ল্যাকআউট অর্থাৎ অজ্ঞান হয়ে পড়ি। অন্যান্য পোলিং অফিসাররা ডাক্তার ডাকার চেষ্টা করলে শ্রীমিত্ররা তাতে বাধার সৃষ্টি করেন। অন্যান্য পোলিং অফিসার ও ডিউটিরত পুলিশ কর্মীদের সহায়তায় আমি সুস্থ হই। শম্পা মিত্র বলতে থাকেন, তুই বুথের বাইরে কিভাবে বের হোস তা দেখবো, তুই বাইরে এলে কুকুর দিয়ে ছিঁড়ে খাওয়াবো। ভাবুন দর্শক, গ্রামের মেয়েরা তো গ্রামের মেয়েরা তো গ্রামের মেয়েরা তোকে বুঝে নেবে। রাত বারোটা পর্যন্ত বুথে বসিয়ে রাখবো, বুঝবি গরম কাকে বলে, কি করে আরসিতে যাস দেখিয়ে নেব। শ্রী মিত্র বলেন, বেশি আইন দেখাচ্ছে, ক্ষমতা ফলাচ্ছে, আরসিতে আমরা বুঝে নেব, সারা রাত বসিয়ে রাখবো, কিভাবে আরসিতে যাস দেখে নেব। তুই এখানে আইন দেখাচ্ছিস আর আমরাও আরসিতে গিয়ে আইন দেখাবো, কিভাবে জিনিসপত্র জমা দিস তা দেখবো। শম্পা মিত্র ফের আমাকে উদ্দেশ্য করে বলেন, টুকে পাশ করা মাল ঘুষ দিয়ে চাকরি পেয়েছে। সেই সাথে শ্রীমিত্র বলেন, চাকরি এমন জায়গায় ট্রান্সফার করাবো মজা বুঝবি, চাকরি করা বেরিয়ে যাবে। এগারো নম্বর পয়েন্ট, ধারাবাহিক অনুরোধ সত্ত্বেও শ্রীমিত্র ও তার সঙ্গী এজেন্টরা সতেরো নম্বর সতেরো এ ফর্মে সই করতে অস্বীকার করেন। আইনসম্মতভাবে ভোটগ্রহণ শেষ করতে নানাভাবে বাধার সৃষ্টি করেন। বারবার বলতে থাকেন, ফকিরচাঁদ কলেজে ফকিরচাঁদ কলেজ আরসিতে আমরাও যাচ্ছি, আমরাও ওখানে আইন ফলাবো, আরসিতে ঢুকতে দেব না। বিরাট লম্বা একটা অভিযোগপত্র। শ্রী দেবাশিস মিত্র, শম্পা মিত্র, প্রবীর নাগ ও অন্যান্যদের উপরোক্ত বেআইনি প্রস্তাবে অসম্মত হওয়ার কারণেই তারা আমার সাথে উপরোক্ত অমানবিক ও আইন বহির্ভূত আচরণ করতে থাকেন। ভোট গ্রহণ পর্ব চলাকালীন সারাটা দিন আমাদের চরম মানসিক নির্যাতন সহ্য করতে হয়। আমার বুথের মাননীয় সেক্টর অফিসার, কর্তব্যরত সিআরপিএফ জওয়ান, রাজ্য পুলিশের মহিলা কর্মী, কর্তব্যরত পোলিং অফিসার বেবি গুপ্ত, সেজুতি সেজুতি চক্রবর্তী, খয়রুন্নেসা খাতুন সহ সবাই আইনসম্মতভাবে ভোট গ্রহণ করতে সব রকমের সহায়তা করেন। তারা পাশে না থাকলে সেদিন আমার সেদিন আমি বুথে শারীরিকভাবে চরম নিগৃহীত হতাম। মাননীয় সেক্টর অফিসার, কর্তব্যরত সিআরপিএফ জওয়ান, রাজ্য পুলিশের মহিলা কর্মীরা অত্যন্ত দায়িত্ব সহকারে বুথ থেকে এসকর্ট করে আমাদের ফকিরচাঁদ কলেজে কলেজ আরসিতে পৌঁছে দেন। সেখানে কর্তব্যরত রিসিভিং অফিসারের অফিসারদের সহায়তায় আমরা ভোটের জিনিসপত্র জমা দিই। শ্রীমিত্র ও অন্যান্য অন্যান্যরা তাদের বেআইনি কার্যকলাপ, ছাপ্পা ভোটের পরিকল্পনা পরিকল্পনা ভেস্তে যাওয়ার কারণে আমার উপর তারা বর্তমানে চরম ক্ষিপ্ত। ভোট গ্রহণের পরেও তারা আমার বিরুদ্ধে নানা নানা প্রকার কুৎসা ও অপপ্রচার চালিয়ে যাচ্ছে, শারীরিক নির্যাতনের হুমকি দিচ্ছে। আমি নিরাপত্তার অভাব বোধ করছি। সমগ্র বিষয়টি আপনাকে জানালাম। নির্বাচনের আগের দিন নির্বাচনের আগের দিন রাত রাত থেকে পরের দিন রাত বারোটা পর্যন্ত নির্বাচনের কাজে সবসময় ব্যস্ত থাকা ও শ্রীমিত্রের ধারাবাহিক বেআইনি কার্যকলাপ ও অসহযোগিতার কারণে আমরা কার্যত না ঘুমিয়েও না ঘুমিয়ে ও না খেয়েছিলাম। নির্বাচনের পর প্রচণ্ড শারীরিক অসুস্থতার কারণে এই অভিযোগ জানাতে কিছুটা বিলম্ব হলো। নির্বাচনী আইন ও সংবিধান সম্মতভাবে ভোট গ্রহণের কাজে বাধা সৃষ্টিকারী দেবাশিস মিত্র, শম্পা মিত্র ও অন্যান্যদের সর্বসাং সরিষা থানা, ডায়মন্ড হারবার লেখা আছে, অন্যান্যদের বিরুদ্ধে আইন মোতাবেক ব্যবস্থা গ্রহণের জন্য ব্যবস্থা গ্রহণের জন্য আপনার কাছে বিনীতভাবে আবেদন জানাচ্ছি। শাশ্বতী মণ্ডল। এই হচ্ছে দর্শক অভিযোগপত্র, লম্বা অভিযোগপত্র, একেবারে ডিটেলস লিখে মানে লিখে দিয়েছেন। পড়তে পড়তে আমিও তো কার্যত হাঁপিয়ে উঠলাম। তো যদি এই এই চিত্র হয় তাহলে যে সাত লক্ষ ব্যবধান যেটা বলা হচ্ছে, কারণ এখানে দু নম্বর প্রার্থীর কথা বলা হয়েছে, দু নম্বর প্রার্থীর এজেন্ট, দু নম্বর বলতে নিশ্চয় বুঝতে পারছেন কার নামটা ওখানে ছিল। তো যদি এই রকম হয় বুথে বুথে, তাহলে ওই যে ব্যবধান সাত লক্ষ প্লাস ভোটে জেতা, তাহলে সেটার কি গুরুত্ব রয়েছে বা সেটার কি সত্য রয়েছে? এত ব্যবধানে জিতেছেন আমাদের নেতা বলে যেটা বলা হচ্ছে, যদি এই রকম ভোট হয় তাহলে সেটা কি জেতা হচ্ছে? আসল ফল কত আর জল কত, এটা নিয়ে তো প্রশ্ন উঠবেই। দর্শক বলবেন যদি এই নিয়ে আপনাদের কিছু বলার থাকে। আমি তো ভেরিফাই করে উঠতে পারিনি, আমার সঙ্গে ডিরেক্ট কথা হয়নি এই অফিসারের, জাস্ট কপিটা এসছে। সত্য মিথ্যা যদি আপনাদের কিছু জানা থাকে বলবেন। কপিটা এসছে, আপনাদের সামনে তুলে ধরলাম, এই আর কি। এবার ভেরিফিকেশন করে দেখতে হবে কি ব্যাপারটা, অভিযোগপত্রটাও ঠিক কিনা সেটাও দেখতে হবে ভেরিফিকেশন করে। যেহেতু আমার কাছে এসছে দেখালাম, যদি এ নিয়ে আপনাদের কিছু বলার থাকে বা কোনো ধারণা থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV।